হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের মাধ্যমিকের যে প্রথম অধ্যায় অর্থাৎ পরিবেশের জন্য যে ভাবনা চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে আজ আমরা Part-2 নিয়ে আলোচনা করব। অর্থাৎ আগের দিন আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করে নিয়েছি এবং দেখেছিলাম যে কী কী এমসিকিউ আসতে পারে পরীক্ষায় এবং 100% তুমি ওইগুলোই পাবে, ঠিক আছে। তো আজকে আমরা দেখব এসে নিয়ে, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপের যে কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো এবং 100% তুমি কমন পাবে এই মাধ্যমিক 2025-এর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস হতে চলেছে। তো চলো আজকে আমরা এসে নিয়ে আলোচনা করব, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপের যে কোশ্চেনগুলো যেগুলো 100% আমার কমন আসবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে যে ওজোন স্তর ধ্বংসে সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বনের ভূমিকা আলোচনা করো। তো দেখো আমি অ্যান্সারটা লিখে নিয়েছি। তো এখানে তোমাকে জিজ্ঞেস করতে পারে যে সিএফসির ফুল ফর্ম কি, তো তোমরা সবাই জানো যে সি ফর কি ক্লোরো, তাই তো, ফ্লোরো কার্বন, বুঝতে পেরেছো? তো চলো, তো আমরা প্রথমে দেখে নেবো যে ওজোন স্তরটা কোথায় অবস্থান করে, সেটাকে আমাকে আগে জানাতে হবে। তাহলে আমি এখানে লিখে নিয়েছি, দেখো যে ওজোন কোথায় অবস্থান করে, স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থান করে। এবার স্ট্র্যাটোস্ফিয়ারে হিমায়ক যন্ত্র থেকে কি নির্গত হয়, সিএফসি নির্গত হয়, তাই তো। তো হিমায়ক যন্ত্র থেকে যে সিএফসিটা নির্গত হচ্ছে সেটা যখন স্ট্র্যাটোস্ফিয়ারে যাচ্ছে, সিএফসি অণু যখন এই স্তরে পৌঁছায় অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বনটা যখন স্ট্র্যাটোস্ফিয়ারে পৌঁছাচ্ছে তখন আলট্রাভায়োলেট রশ্মি দ্বারাই কি হচ্ছে, ভেঙে যাচ্ছে। কোনটা ভেঙে যাচ্ছে, এই যে ক্লোরোফ্লোরোকার্বনটা রয়েছে সেটা কিন্তু ভেঙে যাচ্ছে। কার উপস্থিতিতে, সূর্য থেকে যে আলোটা আসছে অর্থাৎ ইউভি রশ্মিটা যেটা আসছে তার দ্বারাই কি হচ্ছে, ভেঙে যাচ্ছে। এবার এই যে সিএফসিটা ভেঙে গিয়ে কি হচ্ছে দেখো, ভেঙে গিয়ে সক্রিয় ক্লোরিন পরমাণু অর্থাৎ ক্লোরিনের পরমাণু তৈরি করছে। ক্লোরিন দেখতে কেমন হয়, এটা হচ্ছে কি যে ক্লোরিনের অণু, আর যদি সিঙ্গেল পায় তাহলে সেটা হচ্ছে কি পরমাণু, ঠিক আছে। আর এই পরমাণুটা কিন্তু খুব সক্রিয় হয়ে যায়। তাহলে দেখো কি লিখেছে যে সক্রিয় ক্লোরিন পরমাণু গঠন করে। সক্রিয় ক্লোরিন পরমাণু খুবই সক্রিয় হওয়ার জন্যই কি হচ্ছে, ওজনের সাথে বিক্রিয়া করে ওজোন স্তরকে ক্ষয় করছে, ঠিক আছে। অর্থাৎ জিনিসটা যদি আমরা বিক্রিয়ার সাহায্যে দেখি, তো বিক্রিয়ার সাহায্যে দেখলে পরে আমাদের সিএফসি যেটা আছে, সিএফসি সেটা হচ্ছে যে এরকম ক্লোরোফ্লোরোকার্বন, তাই তো। অর্থাৎ এখানে CFCl3 এটা নিয়ে নাও, ঠিক আছে। এইটার মধ্যে যখন আমাদের কি আসছে, আলট্রাভায়োলেট রশ্মিটা আসছে, তখন কি হয়ে যাচ্ছে, এই ক্লোরোফ্লোরোকার্বনটা কিন্তু ভেঙে যাচ্ছে, ঠিক আছে। ভেঙে গিয়ে কি তৈরি করছে, ভেঙে গিয়ে তৈরি করছে CFCl2, আর তার সাথে ক্লোরিনের একটা পরমাণু তৈরি করছে। এটা হচ্ছে কি একটা পরমাণু, ঠিক আছে। এই পরমাণুটা কিন্তু কি হচ্ছে, খুব অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে কি সক্রিয়, খুব সক্রিয়, ঠিক আছে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্লোরিনটা কি হচ্ছে, খুব সক্রিয়। তো সক্রিয় হওয়ার জন্যই কি হচ্ছে, এ ওজোন অণুর সাথে বিক্রিয়া করছে।
তাহলে দেখতে পেলাম যে এখানে কি তৈরি হলো, আমাদের ক্লোরিন পরমাণু তৈরি হচ্ছে, যেটা খুব সক্রিয়। অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বনটা সেটা কি হচ্ছে, আলট্রাভায়োলেট রে অর্থাৎ আমাদের যে অতিবেগুনি রশ্মি, সেই অতিবেগুনি রশ্মি দ্বারাই বিভাজিত হয়ে যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এখানে কি হলো, এটা বিভাজিত হয়ে গেল। বিভাজিত হয়ে গিয়ে কি তৈরি করছে, বিভাজিত হয়ে গিয়ে আমাদের ক্লোরিন পরমাণু সৃষ্টি করছে, ঠিক আছে। অর্থাৎ এই যে ক্লোরিন পরমাণুটা, এটা কিন্তু খুব অ্যাক্টিভ, যেটা কি করছে, যেটা ওজোন অণুর সাথে বিক্রিয়া করছে, ঠিক আছে। ওজোন অণুর সাথে বিক্রিয়া করে কি তৈরি করছে, এখানে আমাদের ClO তৈরি করছে আর তার সাথে অক্সিজেন উৎপন্ন করছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে ক্লোরিনের অক্সাইড উৎপন্ন করছে, অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে ক্লোরিন মনোক্সাইড, এটাকে যদি আমরা লিখি তাহলে এটার নামটা কি লিখবো, ক্লোরিন মনোক্সাইড, ঠিক আছে, মনোক্সাইড। তাহলে এই ক্লোরিন মনোক্সাইডটা তৈরি করছে। এবার দেখো তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা তো ভেঙে গিয়ে কি তৈরি করছে, ক্লোরিনের অক্সাইড তৈরি করছে আর তার সাথে কি হচ্ছে, অক্সিজেন উৎপন্ন হচ্ছে। তাহলে কি এখানে বিক্রিয়াটা শেষ? তাহলে এটা মনে হতে পারে। তো এই যে ক্লোরিন মনোক্সাইডটা রয়েছে, সেই ক্লোরিন মনোক্সাইডটা আবার কি করে, ClOটা আবার ওজোন অণুর সাথে বিক্রিয়া করে, ঠিক আছে। অর্থাৎ এটা কি হয়, আবার ওজোন অণুর সাথে বিক্রিয়া করে কি তৈরি করে, আবার সেই আগের বিক্রিয়াটা আমরা কি পাবো, ফেরত পাবো। অর্থাৎ আমাদের এখানে কি তৈরি হবে, ক্লোরিন উৎপন্ন হবে। আর এখানে আমাদের কি তৈরি হচ্ছে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্লোরিনটা আলাদা হয়ে যাচ্ছে এবং তার সাথে কি উৎপন্ন হচ্ছে, অক্সিজেন উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কি দেখতে পাচ্ছ যে প্রথমে কি হলো, সিএফসিটা বিভাজিত হয়ে গেল আলট্রাভায়োলেট রশ্মির সাহায্যে, দিয়ে কি তৈরি করছে, আমাদের একটা ক্লোরিনের পরমাণু সৃষ্টি করছে, ঠিক আছে। এই ক্লোরিন পরমাণুটা আবার ওজনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করছে, ক্লোরিন মনোক্সাইড তৈরি করছে। সেই ক্লোরিন মনোক্সাইডটা আবার ওজোন অণুর সাথে বিক্রিয়া করে কি তৈরি করছে, আবার ক্লোরিন পরমাণু তৈরি করছে, ঠিক আছে। তাহলে দেখো যে এই যে বিক্রিয়াটা, অর্থাৎ আমরা কি পেয়েছিলাম, ক্লোরিন মনোক্সাইড পেয়েছিলাম, সেই মনোক্সাইডটা কিন্তু আবার ভেঙে গিয়ে কি তৈরি করলো, ক্লোরিনের পরমাণু তৈরি করলো, ঠিক আছে। তার মানে কি আবার বিক্রিয়াটা প্রথমে চলে এলো। তাহলে দেখতে পাচ্ছি যে কি হচ্ছে, প্রথমে যেভাবে বিক্রিয়াটা শুরু হয়েছিল, অর্থাৎ ক্লোরিন পরমাণু আমি পেয়েছিলাম, একটু পরে আমরা কি দেখতে পেলাম যে আবার সেই ক্লোরিন পরমাণুটাই উৎপন্ন হয়ে গেল। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি যে একটা চক্রাকারে বিক্রিয়াটা চলতে থাকছে, অর্থাৎ এটা হচ্ছে কি একটা চক্রাকার বিক্রিয়া, যার কারণে কি হবে, আস্তে আস্তে এই যে ওজোন অণুটা ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে কি তৈরি করছে, অক্সিজেন তৈরি করছে। তাহলে ওজোন স্তরটা কি হবে, আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হবে, যার কারণে কি হয়ে যাচ্ছে, আমাদের ওজোন স্তরটা ক্ষয় করে দিচ্ছে, ঠিক আছে। অর্থাৎ সিএফসিটা কীভাবে ক্ষয় করছে নিশ্চয়ই বুঝতে পেরেছো, সেটা একটুখানি কথাই লিখবে, তারপরে বিক্রিয়াটা দেখিয়ে দেবে। কিভাবে দেখাবে, সিএফসিটা এই আলট্রাভায়োলেট রশ্মির সাহায্যে ভেঙে গিয়ে CFCl2 তৈরি করছে এবং ক্লোরিনের পরমাণু তৈরি করছে। সেই ক্লোরিন পরমাণুটা আবার ওজোন অণুর সাথে বিক্রিয়া করে ক্লোরিনের মনোক্সাইড তৈরি করছে এবং তার সাথে অক্সিজেন উৎপন্ন করছে।
এই ক্লোরিন মনোক্সাইডটা ফার্দার ওজোন অণুর সাথে বিক্রিয়া করে আবার ক্লোরিনের পরমাণু তৈরি করছে, যেটা আবার বিক্রিয়া করছে কার সাথে, ওজোন অণুর সাথে, দিয়ে আবার ক্লোরিন মনোক্সাইড তৈরি করবে, ঠিক আছে। তাহলে এভাবে কি হচ্ছে, বিক্রিয়াটা চক্রাকারে চলতে থাকছে এবং ওজোন স্তর ক্ষয়প্রাপ্ত হচ্ছে। চলো পরের কোশ্চেনটা দেখে নিই আমরা। পরের কোশ্চেনটাতে কি দিয়েছে দেখো, যে বলে দিয়েছে যে জ্বালানির তাপন মূল্য বলতে কি বোঝায়। এটা খুবই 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 ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। অর্থাৎ জ্বালানির তাপন মূল্য যদি আমরা দেখি তাহলে এখানে কি পাবো দেখো, এটা খুব ইজি কোশ্চেন যে আমরা একক ভর বা আয়তনের কোনো একটা জ্বালানিকে যদি পোড়াই সেখান থেকে যে পরিমাণে তাপশক্তি উৎপন্ন হবে, ঠিক আছে, সেটাকেই আমরা কি বলবো, তাপন মূল্য বলবো, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখো লেখা আছে আমাদের কোনো জ্বালানির একক ভর বা আয়তনের সম্পূর্ণ দহনে, ঠিক আছে, সম্পূর্ণ কথাটা কিন্তু লিখতেই হবে, সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে আমরা কি বলবো, ওই জ্বালানির তাপন মূল্য বলে, ঠিক আছে। এবার তোমাকে এখানে একটা কোশ্চেন জিজ্ঞেস করতে পারে যে তাপন মূল্য সব থেকে কার বেশি? সব থেকে বেশি হচ্ছে কি হাইড্রোজেনের, হাইড্রোজেনের তাপন মূল্য সব থেকে বেশি, এটা একটু লিখে দেবে, ঠিক আছে। চলো পরের কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেনটাতে কি বলেছে দেখো, যে বায়ুমণ্ডলের কোন স্তরের উচ্চতা বাড়ার সাথে উষ্ণতা বৃদ্ধি পায়, ঠিক আছে। অর্থাৎ বায়ুমণ্ডলে আমরা যে স্তরগুলো পাই, ট্রপো, স্ট্যাটো, এই যে স্তরগুলো আমরা পাচ্ছি সেই স্তরগুলির মধ্যে কোন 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 স্তর রয়েছে যে স্তরে কি হবে, উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পাবে। এবার তোমার এখানে মনে হতে পারে কি স্যার উচ্চতা বাড়ার সাথে সাথে তো সমস্ত স্তরে বৃদ্ধি পায় না, বৃদ্ধি পায় না। আমরা যদি ভূপৃষ্ঠটা দেখি, ভূপৃষ্ঠ দেখবে কাছাকাছি অঞ্চলটা কি হয়, অর্থাৎ এই যে লাগালাগি যে অঞ্চলটা থাকে সেইটা কিন্তু খুব মানে কি গরম হয়ে যায়। যত আমি উপরের দিকে যাব ততটা কি হবে, শীতল হতে থাকবে, ঠিক আছে। অর্থাৎ ভূপৃষ্ঠের কাছাকাছি যে জায়গাগুলো থাকছে, অর্থাৎ আমরা এই যে অংশটা পাবো, এই কাছাকাছি যে বায়ুমণ্ডলটা পাবো সেইটা কি হবে, খুব বেশি পরিমাণে উত্তপ্ত হয়। তারপরে যত উপরে যাব তত কি হবে, তাপমাত্রা কমতে থাকে। কিন্তু এমন এমন স্তর রয়েছে, এমন কিছু স্তর রয়েছে যাদের কি হয়, যত তুমি উঁচুতে যাবে তত কি হবে, তাপমাত্রা কিন্তু বাড়তে থাকবে। তাহলে এমন কোন কোন স্তর রয়েছে, তো এই স্তরগুলো হচ্ছে কি স্ট্র্যাটোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ার। এই দুটো স্তর এমন দুটো স্তর যেটাতে কি হবে, আমার উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতাও বৃদ্ধি পাবে, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটা বলেছে কি দেখো, যে গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী গ্যাসগুলির নাম কি। এটা তোমাকে ইনডাইরেক্টলি জিজ্ঞেস করেছে, ডাইরেক্ট বলতে গেলে কি বোঝাবে, যে গ্রিন হাউস গ্যাসগুলো লিখো, ঠিক আছে। তো গ্রিন হাউস গ্যাসগুলো তোমরা সবাই জানো যে কি, কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডটা হচ্ছে কি মেন, তারপরে কি হচ্ছে মিথেন, তাহলে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, তারপরে হচ্ছে জলীয় বাষ্প, জলীয় বাষ্প, ঠিক আছে। তারপরে হচ্ছে কি নাইট্রাস অক্সাইড, নাইট্রাস অক্সাইড, আর কি পাই আমরা, সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। তাহলে এগুলো কি হচ্ছে, এইটাকে যদি না লিখো তাও কোনো ব্যাপার নাই, কারণ গ্যাস বলেছে। তাহলে nitrous oxide, CFC, methane, carbon dioxide, এগুলো কি হচ্ছে, সবগুলোই কিন্তু আমাদের গ্রিন হাউস গ্যাস, ঠিক আছে। এবার তোমাকে এখানে প্রশ্ন করতে পারে যে কোনগুলো গ্রিন হাউস গ্যাস নয়। তাহলে কি হচ্ছে, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন মনোক্সাইড, এগুলো কি গ্রিন হাউস গ্যাস নয়, ঠিক আছে। তাহলে এগুলো কি আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে এখানে আমরা দেখতে পেলাম দুটো জিনিস, যে গ্রিন হাউস গ্যাস কোনগুলো, এইটা, এটা, এটা, এইটা, ঠিক আছে। নয় কোনগুলো, ও এই অক্সিজেন, নাইট্রোজেন এবং কার্বন মনোক্সাইড, এগুলো কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই কি দিয়েছে। দেখো 5 নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেটা বলেছে যে পরিবেশ ও স্বাস্থ্যের উপর ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকর প্রভাব কি। অর্থাৎ আমাদের পরিবেশকে কিভাবে, মানে কি যদি ওজোন স্তর ক্ষয়ে যায় তাহলে পরিবেশের উপর কি এফেক্ট পড়বে এবং স্বাস্থ্যের উপর কি এফেক্ট পড়বে সেইটা লিখতে বলেছে, ঠিক আছে। তো প্রথমে যদি আমরা পরিবেশটা দেখি, পরিবেশটা কি করছে দেখো, পরিবেশে কি যদি ওজোন স্তর ক্ষয়ে যায় তাহলে কি হবে, টেম্পারেচার বেড়ে যাবে। এবার টেম্পারেচার যদি বেড়ে যায়, কারণ কি, আর ইউভিটাকে তো বাধা দিচ্ছিল কে, ওজোন স্তরটা। এবার ইউভিটা ডাইরেক্ট চলে আসছে পৃথিবীতে, পৃথিবীতে যদি চলে আসে অতিবেগুনি রশ্মিটা, তাহলে কি হবে, ভূপৃষ্ঠে প্রবেশ করলে পরে ভূপৃষ্ঠে উষ্ণতা বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেয়ে যাবে, যার কারণে কি হচ্ছে, জলবায়ুর পরিবর্তন হবেই, বুঝতেই পেরেছো। তাহলে এটা গেল কি পরিবেশের উপর। এবার যদি আমরা স্বাস্থ্যের উপর দেখি তাহলে দেখো যে এই যে আলট্রাভায়োলেট রশ্মিটা যদি আমাদের চামড়ার উপর পড়ে তাহলে কি হয়, চামড়ার ক্যান্সার সৃষ্টি করে, ঠিক আছে। অথবা চামড়াটাকে পুড়িয়ে দিয়ে কি করবে, তামাটে রঙের মতো করে দেবে। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে বুঝতে পেরেছো পরিবেশ এবং স্বাস্থ্যের উপর কিভাবে প্রভাব ফেলছে। তাহলে এটা যদি আমাদের পরিবেশের যদি আমাদের ওজোন স্তরটা ক্ষয়ে যায় তাহলে কি কি দেখতে পাবো, যে উষ্ণতা বেড়ে যাবে, জলবায়ুর পরিবর্তন ঘটে যাবে পরিবেশের। আর জলবায়ুর পরিবর্তন ঘটা মানে বুঝতেই পারছো খুব একটা বড় সমস্যা। আর কি হবে যদি স্বাস্থ্যের উপর দেখি, স্বাস্থ্যের উপর দেখলে পরে আমাদের চামড়ার উপর ক্যান্সার সৃষ্টি হবে এবং চামড়াটা পুড়ে গিয়ে কি হবে, তামাটে রঙের মতো হয়ে যাবে, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। গ্লোবাল ওয়ার্মিং কাকে বলা হয়? এটা খুব ইজি কোশ্চেন, তোমরা সবাই নিশ্চয়ই পারবে যে গ্লোবাল ওয়ার্মিং মানে কি, উষ্ণতা বৃদ্ধি। তাহলে এখানে দেখো গ্লোবাল ওয়ার্মিংটা যদি আমরা দেখি তাহলে গ্লোবাল ওয়ার্মিংটা কি, সূর্য থেকে কি আসছে, তাপশক্তি আসছে, তাই তো? তাহলে তাপশক্তি আসছে বিকিরণ পদ্ধতিতে। তাহলে সূর্য থেকে এই যে তাপ, আগত তাপশক্তিটা কি হচ্ছে, পৃথিবী পৃষ্ঠটাকে উত্তপ্ত করছে। এই পৃথিবী পৃষ্ঠটাকে উত্তপ্ত করার পরে এই যে বিকিরিত যে পৃথিবী পৃষ্ঠটা উত্তপ্ত হলো, ঠিক আছে। এবার এখান থেকে যে তাপটা রিলিজ হচ্ছে পৃথিবী পৃষ্ঠ থেকে, তো কি হয়, তাপটা রিলিজ হয়ে যাবে। এবার এই যে বিকিরিত তাপ শক্তিটা কি হচ্ছে, আবার সেই বায়ুমণ্ডলে ফেরত চলে যাবে। তো এই বায়ুমণ্ডলে যখন ফিরে যাচ্ছে তখন কি ব্যাপারটা ঘটছে দেখো, আমাদের পৃথিবীতে গাছপালা কেটে নেওয়া হচ্ছে, ঠিক আছে। তাহলে পরিবেশ দূষণ হচ্ছে, দূষণ এবং গাছপালা কেটে নিচ্ছে, ঠিক আছে।
গাছপালা। তাহলে এই যে গাছপালা এবং পরিবেশ দূষণের জন্য কি হচ্ছে, কার পরিমাণ বাড়ছে? কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। এবার কার্বন ডাইঅক্সাইডের সাথে সাথে অন্যান্য যেমন মিথেন বলো, তারপরে নাইট্রাস অক্সাইড বলো, সিএফসি বলো, এইগুলো কি হচ্ছে, পরিমাণটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে, দূষণের কারণে। তাহলে এইখানে আমাদের মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইডটা কি করে, এই যে বিকিরিত তাপটা যেটা হচ্ছে সেটাকে কিন্তু বায়ুমণ্ডলে আর ফেরত যেতে দেয় না, ঠিক আছে। অর্থাৎ এখানে কার্বন ডাইঅক্সাইডটা কীভাবে কাজ করে, বাধা হিসেবে কাজ করে, ঠিক আছে। তো এই green house gas, carbon dioxide, methane, জলীয় বাষ্প ইত্যাদি, এগুলোর পরিমাণটা কি হচ্ছে, বেড়ে যাচ্ছে, যার কারণে কি হচ্ছে, বিকিরিত তাপ শক্তি পুনরায় বায়ুমণ্ডলে কিন্তু ফেরত যেতে পারে না, বাধাপ্রাপ্ত হচ্ছে, ঠিক আছে। যার ফলে বায়ুমণ্ডলে কি হচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তাপমাত্রা বৃদ্ধি পাওয়াটাকে কি হচ্ছে, আমরা কি বলবো, গ্লোবাল ওয়ার্মিং। বুঝতে পেরেছো? সূর্য থেকে আগত তাপশক্তি পৃথিবী পৃষ্ঠের উপর যখন পড়ছে, পৃথিবী পৃষ্ঠটাকে উত্তপ্ত করছে এবং বিকিরিত তাপশক্তি অধিকাংশই পুনরায় কি হয়, বায়ুমণ্ডলে ফিরে যায়। কিন্তু দূষণ এবং বনভূমি কেটে নেওয়ার জন্য কি হচ্ছে, সে মানে কি অধিকাংশ যে তাপশক্তিটা রয়েছে সেটা কিন্তু আর ফেরত যেতে পারে না, ঠিক আছে। বিকিরিত তাপশক্তি কি হয়, পুনরায় বায়ুমণ্ডলে ফিরে যেতে পারে না, যার কারণে কি হচ্ছে, বায়ুমণ্ডলটা উত্তপ্ত হচ্ছে এবং উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। এটাকে কি বলবো আমরা, গ্লোবাল ওয়ার্মিং বলবো। আরেকবার বলে দিই, সূর্য থেকে আগত তাপশক্তি পৃথিবী পৃষ্ঠের মানে পৃথিবী পৃষ্ঠকে উত্তপ্ত করে এবং বিকিরিত তাপশক্তির অধিকাংশই পুনরায় বায়ুমণ্ডলে ফিরে যায়। কিন্তু দূষণ ও বনভূমি কেটে দেওয়ার ফলে গ্রিনহাউস গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প ইত্যাদির পরিমাণ বেড়ে গেছে, যার কারণে বিকিরিত তাপশক্তি পুনরায় বায়ুমণ্ডলে কিন্তু ফিরে যেতে পারে না, বাধাপ্রাপ্ত হয়। ফলে বায়ুমণ্ডলটা কি হয়, বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যেটাকে আমরা কি বলবো, গ্লোবাল ওয়ার্মিং বলবো, ঠিক আছে। চলো পরের কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেনটা বলেছে মিথেন হাইড্রেট কি? মিথেন হাইড্রেট তোমরা সবাই জানো যে সেটা কি হচ্ছে 4CH4.23H2O। কোথায় পাওয়া যায়? গভীর সমুদ্রের তলদেশে পাওয়া যায়, ঠিক আছে। তো এটাকে আমরা কি বলবো যে মিথেন হাইড্রেটটা হচ্ছে এই সংকেত বিশিষ্ট বরফের মতো দেখতে সাদা গ্লাস আকার কঠিন পদার্থ, যার মধ্যে কি হয় 13.4% মিথেন আবদ্ধ থাকে, অর্থাৎ প্রচুর পরিমাণে মিথেন আমরা পাই। এবার এইটা কি হচ্ছে, এটা তো একটা বরফের মতো, ঠিক আছে, যেটাকে আমরা কি বলছি, ফায়ার আইস বলছি, ঠিক আছে, ফায়ার আইস। তো এই যে ফায়ার আইসটা রয়েছে, এখান থেকে আমরা মিথেনটাকে কিভাবে পাবো? এটাকে চাপটাকে হ্রাস করে অথবা উষ্ণতা বাড়িয়ে আমরা কি পাবো, মিথেন হাইড্রেট থেকে আমরা কি পেতে পারি, মিথেন পেতে পারি, ঠিক আছে, চাপ হ্রাস করে অথবা টেম্পারেচার বাড়িয়ে। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটা কি বলেছে দেখো, জীবাশ্ম জ্বালানি বলতে কি বোঝায়? এটা খুব ইজি কোশ্চেন, তোমরা সবাই পারবে নিশ্চয়ই। জীবাশ্ম জ্বালানিটা কি যদি আমরা বলি তাহলে কি হচ্ছে, এটাকে আমরা কি বলি, ইংরেজিতে যদি বলা হয় ফসিল ফুয়েল, ঠিক আছে? তো এই ফসিল ফুয়েলটা কি? এটা হচ্ছে যে প্রাকৃতিক কোনো একটা বিপর্যয় ঘটেছে ধরে নাও, সেই বিপর্যয়ে কি হচ্ছে, বিভিন্ন বিভিন্ন মানে কি মৃতদেহ, ধরে নাও যে কোনো একটা শরীর মৃতদেহ অনেক দিন ধরে কি হচ্ছে পচন ঘটছে, চাপা পড়ে গেছে, পচন ঘটছে এবং তার মধ্যে কি হচ্ছে রাসায়নিক প্রক্রিয়ার পরিবর্তিত হচ্ছে, ঠিক আছে? তাহলে একটা মৃতদেহ কি হচ্ছে চাপা পড়ে গেল, কোনো একটা প্রাকৃতিক বিপর্যয়ের ফলে চাপা পড়ে গেছে, তাহলে কী হবে, মৃতদেহটা পচবে, পচার পরে কী হবে, এর মধ্যে রাসায়নিক প্রক্রিয়ার কী হবে পরিবর্তিত হবে। রাসায়নিক প্রক্রিয়ার পরিবর্তিত হয়ে এ কি হয়ে যায়, বিভিন্ন রকমের কয়লা বলো, পেট্রোলিয়াম বলো, এইগুলোর কী হচ্ছে সৃষ্টি হচ্ছে। এই যে সৃষ্টি হওয়াটা, ঠিক আছে, এটা কি হচ্ছে লক্ষ লক্ষ বছর ধরে হচ্ছে, একদিনে তো হচ্ছে না। প্রাকৃতিক বিপর্যয়টা যখন ঘটেছিল তখন বিভিন্ন রকমের উদ্ভিদ বলো, প্রাণী বলো, মাটির নিচে চাপা পড়ে যাচ্ছে। চাপা পড়ে কি হচ্ছে, তার মধ্যে চাপটা বেড়ে যাচ্ছে, উচ্চ চাপ হচ্ছে এবং তাপমাত্রাটা কি হচ্ছে বেড়ে যাচ্ছে। তাহলে উচ্চ চাপ এবং তাপমাত্রাতে কি হচ্ছে, ব্যাকটেরিয়া দ্বারাই এই যে মৃতদেহটা সেটা কি হচ্ছে পচন ঘটছে এবং রাসায়নিক প্রক্রিয়ার পরিবর্তিত হয়ে কি হয়, কয়লা, পেট্রোলিয়াম এগুলো কি তৈরি করে। এটাই হচ্ছে কি আমাদের কি জ্বালানি হিসেবে ব্যবহার করি আমরা, এটাকে আমরা কি বলবো জীবাশ্ম জ্বালানি। লক্ষ লক্ষ বছর ধরে কি হচ্ছে, বিভিন্ন রকমের উদ্ভিদ, প্রাণী এদের দেহ চাপা পড়ে যাচ্ছে। চাপা পড়ে গিয়ে সেটা কি হচ্ছে উচ্চ চাপ এবং উচ্চ উচ্চ তাপ ব্যাকটেরিয়া দ্বারাই জীবদের কি হচ্ছে পচন ঘটছে এবং রাসায়নিক পরিবর্তন ঘটছে, যেটা পরিবর্তিত হয়ে কি তৈরি করছে, কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি তৈরি করছে, যেগুলো প্রাকৃতিক গ্যাস, যেগুলোকে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করছি এবং এগুলোকে কি বলবো আমরা জীবাশ্ম জ্বালানি বলবো, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আমাদের কোশ্চেন। যদি কোনো ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে জানাবা। এইগুলোই এনাফ, অর্থাৎ তোমাদের পরীক্ষাতে অর্থাৎ মাধ্যমিক 2025-এর জন্য এসে হিসাবে অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ হিসাবে এটাই হচ্ছে কি যথেষ্ট। তুমি যদি এগুলোই দেখে যাও তাহলে 100% তুমি কমন পাবেই। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে জানাবা, অবশ্যই সলভ করে দেবো। Thank you.